আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো নতুন আরেকটা দিনের সাথে নতুন আরেকটা ভিডিও আমি শুরু করে দিয়েছি। তো গতকালকে রাত্রে আমরা হইতেছে চালের রুটি, ক্ষীরা, মুরগির মাংস রান্না করেছিলাম। শাশুড়ি এসেছে পরে, ননদ বলল খাবে, তো ভাবলাম যে আমরা খেয়েছি, শাশুড়ি মাকেও বানিয়ে খাওয়াই। তো সাথে কিন্তু আমরা কাঁচা সেওয়ও বানাইছি, ওইটা আমার শাশুড়ি মা রোদ্রে দিয়ে দিছে। আর আমি এখন হইতেছে আমার উকিল মায়ের বাড়ি থেকে বড়ই এসেছে, ওই বড়ইগুলো রোদ্রে দিব। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি শীতের দিনের বড়ই, শীতের দিনের ফল। এই হইতেছে বড়ই আধা পাকা, এগুলো এখন রোদ্রে দিলে পাকবে। তবে কয়েকদিন যাবত শীতেরও তীব্রতা বেশি, কুয়াশা নাই কিন্তু শীতের তীব্রতা বেশি, আর রোদও ভালো ওঠে না, মানে রোদ ওঠে কিন্তু তাপ নাই। এটা দেখা যায় পাখি খাওয়া, এটা ফেলে দিই। এই যে এখন রোদ্রে দিব। চিকন চিকন করে বানাইছে এগুলা।
চিকন করে যেত, চিকন করতে না মনে হচ্ছে বাইরে রান দিলে বেলা মোড়া মোড়া থাকে।
না, আমি যে বানাইছিলাম এর চেয়ে চিকন হয়েছে আপনারটি, বুঝছেন? এটা কইছে
চিকন করে রাখা যায়,
রোদ্রে দিছেন না, আল্লাহ আবার একটু সবাই দেখাইতেছি
চিকন করে রাখবে সুন্দর দাদা।
না। আরো চিকন হইলে হেরা যেমন শুকায় পরের বার রান্ধে। কইছিলাম তো ওই রানমু, এলা রোকে কইতাছে, কয় বিকালে, হ কয় নাস্তা হয়ে যাবো, এই কারণে এখন আর রানতাম না।
কোথায় বাবা থাক বিকেল হইলে রান্না না একটা নাস্তা
এরা রোদ্রে দিছিলেন যে আলাম একটু দেহি লাইরে দেই।
ভালো।
হইতেছে বড়ই, আর এই হইতেছে আমাদের সেওই।
রোজা চলে আইতেছে আর আমার ধনিয়া জিরা গুঁড়ো এগুলো শেষ হয়ে যেতেছে। তো ভাবলাম আজকে যেহেতু আমার শেষই হয়ে গিয়েছে, ভাজাভাজি করে এগুলা বেশি করে গুঁড়া করে রাখি রমজানের জন্য। তো এদিকে ধনিয়া নিছি, জিরা নিছি, আর আজকে হইতেছে আমি ফিশ বলের রেসিপি যেটা আপনাদের সাথে শেয়ার করছি ওইটাও বানাবো। ভাবলাম ননদকে বানিয়ে খাওয়াই। নুহা তো অনেক বেশি পছন্দ করছে, আর আমি নিজেও কনফিডেন্স যে ননদও অনেক বেশি পছন্দ করবে। তো বড় ধনিয়া আর ছোট ধনিয়া একসাথে ভাজা যায় না, কারণ হইতেছে বড় ধনিয়াটা ভাজতে একটু সময় লাগে আর ছোট ধনিয়াটা একদম তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পরে ব্লেন্ড তো একসাথেই করব দুইটা, কিন্তু ভাজবো আলাদা আলাদা। আমার তাওয়া এত গরম হয়েছে যে আমি জিরা গরম তাওয়াতেই ভাজা ফেলতেছি, চুলা থেকে নামাই নিছি, নয়তো পুইরা যাইব। আর এদিকে কারেন্ট চলে গেছে, তো ভাবলাম যে জিরাটা পাটায় বাটতে থাকি, যদি এর মধ্যে কারেন্ট আসে তাহলে ধনিয়া গুঁড়া করব।
লাল পরি নীল পরি নীল পরি লাল পরি সবার সাথে পা করি।
ধনিয়াও চাইলে পাটায় বাটতে পারতাম, কিন্তু ধনিয়া বাটাটা একটু বেশি কষ্টদায়ক, তো সেই জন্য কারেন্ট আসার পরে ব্লেন্ডারই করে নিলাম। আর এদিকে আজকে মুরগির মধ্যে একদম তাজা তাজা মশলা দিয়ে দিলাম, মানে মাত্র ব্লেন্ডার করেছি, এটা সুঘ্রাণই অন্যরকম। আর আজকে আমি রান্না করলাম হইতেছে মুরগির মাংস, তারপরে হইতেছে ডিম ভুনা, পোলাও ভাত, আর হইতেছে মাছের কাবাব বলতে পারেন এটা। তবে এটা আমি ফিশ বল নাম দিয়ে একটা রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
কালকা সকালে বানাই।
আর এটা খেয়ে তো আমার ননদ একদম ফিদা হয়ে গেছে, বলতেছে এত মজা হয়েছে, এত মজা হয়েছে বলার বাইরে।
টাটু তো সারাটা থাকবো একটু ও তো না কোন জুম দিয়ে।
আচ্ছা আজকেই টেটু বানায়, সমস্যা নেই।
ঠিক আছে এইদিকে কি
শোনো শোনো নোহা, আজকে রান্না বান্না সবকিছু কেমন হয়েছে, খাইছো যে?
সেই মজা আম্মু, সেই স্বাদ হয়েছে খাওনটা, সব সেই স্বাদ।
হুম, সেটা তো শুনছি। টেটু দেই, ট্যাটু দেই, সেই স্বাদ হয়েছে খাবার। দেই তোমার দাঁতগুলা, দাঁত যে দুইটা একসাথে লড়ে, এখন কেমনে ফালাইবা?
কে এনতে ফালামু
একটা তো হসপিটালতে নিয়ে ফালাই নিয়ে এসে।
আমার ট্যাটু এই যে পিছনে, এই দেখ কত সুন্দর।
ট্যাটু এই যে পেছনে। আচ্ছা এটা লাগাও, কেমনে লাগায়?
না আমার কাছে তো একটা সাইডের কাছে তো ইয়া বড় বড় দুধটা
একটাই তুমি লাগাইবা?
না, এটা অনেকগুলো আছে,
এখন বন্ধ তোমার, এখন লাগাও, পরে আবার।
এটা চার নাম্বার। আস্তে
হ্যাঁ আস্তে আস্তে উঠো। এই এ কি, হ্যাঁ তুমি তো লাগাইছো
আমি লাগাইছি এটা বিজলা।
তাহলে উপরেতে মুচ্ছে মুচ্ছে দেবো আস্তে আস্তে।
পানি।
হ্যাঁ, পানিটা মুচ্ছে দেন, নাহলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
আস্তে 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 চাপ দিয়ে।
হ্যাঁ ও একেবারে ওই যে নিচের যেই সাপ সেটা শুদ্ধা বইছে, ওই যে শ্যাডো বানাইছে এরা এটারে।
হুম।
হ্যাঁ এটা বাড়িতে বানান যায়।
সুন্দর হয়েছে। এদিকে দাও মিশানো। এই যে দেখো নোহাই কি হয়েছে, ব্যথা পাইয়া তোমার ভাইয়ের গাড়ি লইয়া উঠানো কইরা গেছে গা।
হ্যাঁ, এদিকে শুনছি।
আমার এখানে কলজাটা কাই পড়ছে, যদি নিচে পড়তো তাও ডাক্তার ভেঙে গেল হইলে।
আরে যদি উপরে পড়তো তাহলে কি হইলে?
এই
হুম দেখ বিলাই কোনটা।
এটা কি আগো রাস্তা বাইনা গেছে নাকি?
হুম
এই যে দেখো কাঁচা সেওই, আর আজকের কাঁচা সেওই আমি কাঁচা নারিকেল দিয়ে রান্না করব। আর এদিকে দুধ বসাই দিছি রান্না করার জন্য। আর আজকের কাঁচা সেওই আমি হইতেছে গুড় দিব না, আমার ননদ হইতেছে খেজুরের গুড় এত একটা বেশি পছন্দ করে না, তো সেজন্য শুধু চিনি দিয়ে রান্না করলাম।
ইয়াম্মি।
খাইলো, তাহলে গিয়ে ওই আবার শুরু করবি।
গিয়ে আবার শুরু করবো। আয়রার মনে হয় খিচুড়ি অনেক বেশি পছন্দ করে।
হুম।
তাহলে একটু খিচুড়ি কি বাড়িতে
না, এই যে খাওয়াই লিছি মেলা বাইত গিয়ে নুডলস রেন্দা খাওয়াম।
আমি মরিচ দেই নাই, আমি কই ই ই করে আনতে নুডলস নাই রাইন্দা দেই লয়ে যাও,
না না না,
নুডলস আছে তো
আর নুডলস স্যুপ।
স্যুপ হইতো।
থাক, বাইত গিয়ে রেন্দা খাওয়াই।
আর কইলাম কইছিলাম নুডলস রাইন্দা খাম, পরে আবার ওই যে রুটি ফিটা খাইছে, ইসি খাইতেছে জ্বালা লেগার খাওয়াইনি।
যে জামাত বড়াইও না।
না খাইতাম।
আর একটু খাও।
আরেকটু আরেকটু।
আর একটু বাঁচাও।
মা আমাকে বাঁচাও, নোহাই তোমার আম্মু। আল্লাহ।
মা আমাকে বাঁচাও, বাঁচাও।
হ্যাঁ রুকি, তোমার মায়া নুসরাতটা নুহারে মা বানাই লাইছে, একবার হেরা জড়াই ধরা কয় মা আমাকে বাঁচাও। যাও আইরা, tata bye bye tata.
বালা মতন থাকো, বালা বালা মতন থাকো।
আচ্ছা আমরা ভালো মতন থাকবো, তুমিও ভালো মতন থাকো, মর্জি কইরো না
তোমরা আমার জন্য দোয়া কইরো।
ইনশাল্লাহ। তো আম তুমিও আমাদের জন্য দোয়া কইরো।
আমার জন্য দোয়া করে, আমি তোমার জন্য এমন করে দোয়া করে ভিডিও।
আলহামদুলিল্লাহ, আমরাও তোমার জন্য দোয়া করবো। এই যে আয়রা আসো, আমরা লাভ বানাই লাস্ট। ইয়ে টপ টপ যাও, বাই বাই।
ও।